ভারতের বিপক্ষে কি শেষবার বাংলাদেশ ডাগআউটে দাঁড়াতে যাচ্ছেন কোচ হ্যাভিয়ার কাবরেরা? তার পদত্যাগের দাবিতে বেশ কয়েকদিন ধরেই সোচ্চার ফুটবল ফ্যানরা। নেপালের বিপক্ষে দুই দুই গোলের ড্র যেন সেই দাবির পালে দিয়েছে নতুন হাওয়া। যদিও ভারতের বিপক্ষে বিগ ম্যাচে দায়িত্ব ছাড়ার প্রশ্নে চুপটি করে রইলেন কাবরেরা।
Coach, uh, after the match, uh, if you lose your job,
কাবরেরার দিকে ছুড়ে দেয়া হলো প্রশ্ন, ভারতের বিপক্ষে কি তাহলে শেষবারের মতো নামতে যাচ্ছেন বাংলাদেশ ডাগআউটে?
That we'll talk about uh, it once once I'm not the coach.
Please go for for the next next questions.
বাংলাদেশের স্প্যানিশ কোচ নিজেও জানেন না কি উত্তর দেবেন। পারফর্মিং আর্টে এটাই হলো মুশকিল, যখন আপনি পারফর্ম করতে পারবেন না তখন ছেড়ে দিতে হবে মঞ্চ। শৃঙ্খলাহীন একাদশ নির্বাচন, খেলোয়াড়দের ভুল পজিশনে ব্যবহার, বারবার গোলরক্ষক পরিবর্তন কিংবা অভিজ্ঞদের অবহেলা, হেড কোচ হাবিয়ের কাবরেরার বিরুদ্ধে অভিযোগের নেই অন্ত। দেশের ফুটবলে হামজা চৌধুরী, সমিতদের মতো তারকারা এলেও কাবরেরার ভুল পরিকল্পনায় কাঙ্ক্ষিত ফল পাচ্ছে না বাংলাদেশ, মনে করছেন অনেক ফুটবল এক্সপার্টই। কাবরেরার একের পর এক পরীক্ষা নিরীক্ষা দলকে ফেলেছে অনিশ্চয়তায়। আত্মবিশ্বাসহীন গোলরক্ষক মিতুল মারমার ভুলে নেপাল পেয়েছে দুই গোল, অথচ এর আগে নেপালের বিপক্ষে ওদেরই মাটিতে ক্লিনশিট দেওয়া সুজন কিংবা কিংসের হয়ে বড় ম্যাচ খেলে আসা শ্রাবণকে বসিয়ে রাখছেন বেঞ্চে দিনের পর দিন। হামজা সমিত প্রতি ম্যাচেই নিজেদের উজাড় করে দিচ্ছেন, অথচ কোচের ভুল কৌশলে ফলাফলে থাকছে না ওদের পারফরম্যান্সের ছাপ। দলের পরিস্থিতি আরও অবনতির আগে বাফুফের অভ্যন্তরে জোর আলোচনা, পরিবর্তন আসুক হেড কোচ পদে। ভারত ম্যাচের পরই তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন কমিটিকে নিতে হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কাবরেরা থাকবেন না যাবেন। সব মিলিয়ে বাংলাদেশের ফুটবলে কাবরেরা অধ্যায় শেষের পথে। ভারত ম্যাচের পরে সিদ্ধান্ত কার্যকর হওয়ার অপেক্ষা। হারলে বা ড্র করলেই প্রস্থানের মঞ্চ হয়ে যাবে প্রস্তুত। Arman Hasan, D B C news desk.